মাশাআল্লাহ, সাইজ গেটআপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, আর কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন। বিশাল সাইজের এক জোড়া ব্লুবার মুন্ডিয়ান। ভাই পেয়ারটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই।
ভাই আজকে
দর্শক সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, এক জোড়া চমৎকার আফসান গ্রিজেল শৌখিন আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে। ডান পাশে যেটা আছে আর বাম পাশে যেটা আছে, কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর।
বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
জি ভাই, জি জি অবশ্যই।
দাম দর করতে পারবেন আমার সম্মানিত দর্শকরা, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখলে ভাই ভালো লাগে। দেখেন তারানের get up set up quality দেখেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং কবুতর। মাশাআল্লাহ দর্শক, আফসান গ্রিজেল ভাইয়ের কাছে একজোড়া হোলি কপার।
জি ভাই,
মাশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা কিন্তু অলরেডি ডিম একটা দিয়ে দিছে।
জি ভাই,
আমি একটু দর্শক আমরা একজোড়া বোম্বাই কবুতর দেখতে পারতাছি।
জি ভাই।
বোম্বাই তো শুধু বোম্বাই না, দেখেন ঝুটিগুলা যদি একটু দেখেন মাশাআল্লাহ।
ভাই কোনটা নর কোনটা মাদি বলা যাবে না, এটা মাদি ভাই।
এটা কি আমরা নর দেখাইতেছি না মাদি দেখাইতেছি ভাই? একটু খেয়াল করেন নর মাদির সাইজটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে।
ভাই মাঝে মধ্যে আমি চিনি না কোনটা নর কোনটা মাদি ভাই।
জি, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মালটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি রাখছেন ভাই দর্শকের জন্য আমার?
আজকে ভাই মোটামুটি কিছু আছে ভাই, মডার্না আছে, আফসান গিজেল শোকিং আছে, বাঘা শোকিং আছে, তারপরে টুকটাক আছে কিছু, মুন্ডি আছে কিছু।
আচ্ছা আচ্ছা, মুন্ডিও আছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবর তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই বরাবর ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173538, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই। একটা কথা ভাই, কবুতরের দাম 3500 দেওয়া আছে, বারবার বলা আছে একদম ভাই, ওই কবুতর জন্য ফোন দিবেন না দয়া করে, যার ভালো লাগবে সে শুধু বলবেন যে ভাই কবুতর বুকিং, দামাদামির জন্য ভাই কেউ ফোন দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, আজকে যা থাকবে সব ফিক্সড একদম থাকবে।
জি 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 ভাই,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে সেক্ষেত্রে ফোন দিবেন ইনশাআল্লাহ, দামাদামির সুযোগ রাখেন না আজকে।
জি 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 অবশ্যই। না না না
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি আর দেরি না করি নাকি ভাই?
অবশ্যই জি ভাই।
হ্যাঁ, বিদ্যুৎ তাই এমনিতেই বাইরে কাজ করতে।
বাইরে তারপরে মেঘলা আকাশ ভাই।
জি জি, তো সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই চমৎকার এক জোড়া জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি। দুইটার পায়ে সেম রিং পরানো আছে, একটা হচ্ছে মিলি কালার আর একটা হচ্ছে রেড কালার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই বেবি ভাই।
বাচ্চা কয় ফেদার বলা যায়?
জি জি ভাই, এক দুই ফেদার ভাই।
এক দুই ফেদার বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, ছোট করে দামটা শুরুতেই ভাই। হ্যাঁ,
ভাই মাত্র 1400 টাকা, 1400 টাকা একদম ভাই, 1300 টাকা ভাই।
মাত্র ফাইনাল একদম,
ভাই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, হাইট দেখেন ভাই,
একদম ফাইনাল। জি, হাইট গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে। এক দুই ফেদারের বাচ্চা।
ভাই পালার মতো ভাই এক পিস পালে যথেষ্ট ভাই।
জি, এক দুই ফেদারের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ গলার হাইট কোয়ালিটি ভালো আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন, একদম হাতের নাগালের দাম মাত্র 1300 টাকায় আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন।
1300 টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া শৌখিন দেখতেছি।
জি ভাই।
কালারটা হলো কি গ্রিজেল ভাই?
জি ভাই, বাঘা গ্রিজেল।
বাগা গ্রিজেল।
জি ভাই, এটা রানিং জমা ডিম সহ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান? এটা জমা ডিম সহ আছে, রানিং পেয়ার।
জি জি ভাই,
জমা ডিম সহ আছে, রানিং পেয়ার, বাগা গ্রিজেল শৌখিন নাকি?
জি ভাই, একদম জাম্বু সাইজ ভাই।
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই যদি ভাই কোনো ভাই বন্ধু দামাদামি না করে আজকের জন্য ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, মাত্র 3800 টাকা ভাই,
জি জি, কি বলেন ভাই, মাত্র 3500 টাকায় এই গ্রিজেল কবুতর শৌখিন।
3500 টাকা একদম। জি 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 ভাই, গ্রিজেল কবুতর ভাই। জি ভাই।
তো দর্শক মাত্র 3500 টাকায়, তাও আবার জি জি জি, তাও আবার কিন্তু জমা ডিম আছে সাথে, জমা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই পেয়ারটা।
ভাই গ্রিজেল কিন্তু যে ভাব আছে যে বাটটা দেখেন। জি ভাই, ওদের বাচ্চা ভাই, ওদের বাচ্চা ওরাই করে, পোস্টিং এ ঝামেলা নাই।
ওদের বাচ্চা ফোস্টারিংয়ের ঝামেলা নাই।
না না
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 3500 টাকা জমা ডিম সহ।
জি ভাই, জি ভাই, white top long face.
সিঙ্গেল আমরা একটা কবুতর দেখতে পারতাছি, long white top long face, single নর।
জি ভাই, নর কবুতর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই যে সিঙ্গেল নটটা রানিং not, তাই না?
রানিং নর ভাই।
আচ্ছা, ছোটো করে দামটা চান তো ভাই, মাত্র 1500 টাকা।
ভাই মাত্র 1500 টাকা ভাই। জি জি ভাই, একদম।
এই বিশাল সাইজের একটা সিঙ্গেল নর, কোনো দর্শক যদি চান চমৎকার এই নটটা নিতে পারেন, হাতের নাগালি দামটা রাখছেন ভাই মাত্র 1500 টাকা।
জি ভাই,
একটু ঘুরে দেখাই, এই সাইডটা একটু দেখেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন, একদম 1500। মাশাআল্লাহ দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ এক পেয়ার মুন্ডিয়ান। সামনে যেটা আছে এটাই মাদি, তাই না?
জি জি ভাই, যে পিছনটা নর।
এই যে ডান পাশে চলে গেছে মাদি, নর তো টাকাটা দিতে ব্যস্ত দেখতে পারতেছেন।
জি ভাই, বোল্ডার সাইজ ভাই।
জি, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে, সাইজ গেট আপ অনেক বড়। আর এটার পিছনে কি ফেদার কাটা?
জি ভাই,
আচ্ছা, ব্রিডিংয়ের জন্য অনেকে হয়তো জানেন, ব্রিডিংয়ের জন্য ফেদার কেটে রাখে। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
100% ভাই।
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা চাইবেন ভাই, এটা একদম পড়বো ভাইয়া 6500 টাকা, একদম ফাইনাল থাকবে 6000 টাকা।
ভাই এটা একদম ভাই 7000 টাকা, 6500 টাকা ফিক্স, 6000 ভাই, ফাইনাল থাকবে 6000 টাকা ভাই। দামাদামির কোনো অপশন না ভাই, কোনো কবুতরের জন্য দামাদামির জন্য ফোন দিবেন না ভাই,
আচ্ছা, যা বলা হবে সব একদমই বলা হবে।
একদম বলা হবে ভাই।
আচ্ছা, আমরা একটু দেখাই। মাশাআল্লাহ দেখেন সাইজ গেটআপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, বিগ সাইজের ভিতর আছে পেয়ারটা। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে আরও একটা মুন্ডির পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে একটা অলরেডি হাড়িতে আছে, আরেকটা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছে। বাইরে যেটা দাঁড়িয়ে আছে, হাড়ির নিচে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর, আর হাড়িতে আছে মাদি।
জি ভাই, এটা নর। জি মাদি ভাই।
মাশাআল্লাহ, ডিম কি দুইটাই কমপ্লিট?
জি জি ভাই,
মাশাআল্লাহ, ওই যে দুই ডিম কমপ্লিট, নর নামে মাদি নামায় দিছে, নর গেছে হাড়িতে আবার। হ্যাঁ
ভাই নিজের বাচ্চা নিজে করবে এই গ্যারান্টি দিয়ে দিব
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ গাটা দেখেন। এই হচ্ছে মাদি দেখতেছেন আপনারা, আর এই যে নর তো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের দেখতে পারতেছেন। পোস্টারিং এর ঝামেলা ছাড়া একটা বিশাল সাইজের মুন্ডিয়ান, যেটা কিনা নিজে ডিম বাচ্চা নিজে করে। এই চমৎকার প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাদি নামায় দিছি, নর যা ডিমে বসে পড়ছে, কোনো দেরি নাই।
নগদ ভাই।
হ্যাঁ, নর মাদি মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, এবং কবুতরগুলার ওয়েট তো মাশাআল্লাহ ভাই, পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
জি ভাই, জি ভাই,
কেমনে কি দামটা বললেন তো ভাই?
একদম ভাই এটা 6000 ফিক্স, 6000 টাকা।
এটাও একদম থাকবে 6000 টাকা।
গাড়ি ভাড়া সম্পূর্ণ নিজ দায়িত্বে দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা দিয়েই কবুতরগুলো সংগ্রহ করে নিতে হবে, একদম থাকবে 6000 টাকা।
6000 টাকা।
দেখেন দর্শক, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা চমৎকার পেয়ার।
নিচে তবে মাদি
হ্যাঁ, নিচে এখন আছে মাদি, এই যে নর নামলো। দুইটা আবারও দেখাই, দুইটা ডিম কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট করছে।
ওই চলে গেছে ভাই মাদি।
আবার ওই যে মাদি ডিমে বসে পড়লো।
সিঙ্গেল এক পিস আমরা কবুতর দেখতে পারতেছি বাইরের কাছে। সাইজটা দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
জি ভাই, জি ভাই,
অ্যান্ড্রপ কবুতর ভাই না? অ্যান্ড্রপ কবুতর, অসাধারণ কালার। নর না মাদি ভাই?
নর ভাই, নর
সিঙ্গেল এক পিস নর। এই অসাধারণ নটটা যদি কোনো দর্শকের লাগে নিতে পারবেন। চমৎকার এই নটটা ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই, মাত্র 2500 টাকা ভাই, 2000 ডাইরেক্ট একদম
2000 একদম, একদম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। মাত্র 2000 টাকায় আপনারা এই নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমরা একজোড়া বোম্বাই কবুতর দেখতে পারতাছি।
জি ভাই,
বোম্বাই তো শুধু বোম্বাই না, দেখেন ঝুটিগুলা যদি একটু দেখেন মাশাআল্লাহ।
ভাই কোনটা নর কোনটা মাদি বলা যাবে না।
এটা কি আমরা নর দেখাইতেছি না মাদি দেখাইতেছি ভাই?
এটা মাদি ভাই, ভাই ওটা বাচ্চার কোপা দেখা যায় না ভাই।
এটাই মাদি মাশাআল্লাহ। মাদির জুটি দেখেন।
জি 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 ভাই,
আর এই যে জিরো ফেদারের বাচ্চা তো এখনো খাওয়াই দিতেছে বাচ্চা তো। আর এই হচ্ছে নর, দেখেন নরের জুটিটা একটু দেখেন দর্শক।
নর ভাই।
নর মাদি মাশাআল্লাহ দুইটা কবুতরই বিশাল বিগ সাইজের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ অনেক বড় সড়ো সাইজের এক জোড়া বোম্বাই। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটা বাচ্চা সহ ছোট করে দামটা চাইবেন ভাই আমার দর্শক।
এটা ভাই একদম 5000 টাকা, কোনো দাম আমাদের অপশন নেই।
একদম থাকবে 5000 টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি
কোয়ালিটি সাইজ দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক একদম জিরাফ গলার উট পাখির মতো দাঁড়িয়ে আছে দেখেন একজোড়া মাল্টেস, একদম জেড ব্ল্যাক, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
জি
দেখেন ডান পাশেটা হচ্ছে নর, মাদিও কিন্তু বা মাশাআল্লাহ অনেক বড় সড়ো, কিন্তু ভয় পাইতেছে লাইট ক্যামেরার কারণে।
জি ভাই,
যাই হোক দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। এটা মাস্টার পেয়ার ভাই, 100% ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
100% ডিম বাচ্চা করা। জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই একদম 3500 টাকা ফিক্সড, 3500 টাকা
একদম ফাইনাল থাকবে ভাইয়া 3500 টাকা। দর্শক এইবার আপনারা একটু খেয়াল করেন নর্মাদির সাইজটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে।
ভাই। মাঝে মধ্যে আমি চিনি না কোনটা নর কোনটা মাদি ভাই।
জি, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মাল্টেস। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় দর্শক, কোয়ালিটি দেখেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া মডার্ন কবুতর দেখতে পারতাছি এখানে, খুব সুন্দর বিশাল সাইজের ভিতরে আছে। এই যে সামনে যেটা ভাই, এইটাই মাদিটা, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এটা মাদি ভাই। জি ভাই, নর।
দুইটা কবুতরের মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ সেট আপ দেখেন।
কোয়ালিটিতে ভাই মাশাআল্লাহ সুপার কোয়ালিটি।
হ্যাঁ, বিশাল সাইজ গেট আপ, কোয়ালিটি না বলার কিছু নাই, দেখতেই পারতেছেন। কেমনে কি ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটা ভাই নিউ রানিং।
নিউ রানিং হয়েছে না?
জি ভাই, নর্মাদি কনফার্ম, নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম। আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমনে কি?
এটা ভাই চাওয়া দাম ভাই 8500 টাকা, 8500 টাকা।
চাওয়া দাম 8500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আমার সম্মানিত দর্শকরা।
জি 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 অবশ্যই
দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখলে ভাই ভালো লাগে। দেখেন দাঁড়ানোর get up set up quality দেখেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং কবুতর। দর্শক আমরা এখানে আরও এক জোড়া কিং আর শোকিং দেখতেছি।
ভাই, কিং শোকিং। জি ভাই, সাদাটা কিং।
অ্যান্ডোলোজেনটা হচ্ছে নর না, আর সাদাটা হচ্ছে মাদি, সাদাটা হচ্ছে কিং।
জি ভাই, মাদি
আচ্ছা, কিংয়ের দামে থাকবে ভাই 2000 টাকা।
ভাই 2000 টাকা, কারণ 2000 কোনো বৈশিষ্ট্য দিলাম না ভাই, ডাইরেক্ট 2000।
জি জি জি, ডাইরেক্ট 2000 টাকা।
জি ভাই,
2000 টাকা নিতে পারবেন আপনারা এই জোড়াটা। অ্যান্ডোলজিয়ান শোকিং হচ্ছে নর, সাদা কিং হচ্ছে মাদি।
মাদি রানিং।
আর এটার বয়স চলতেছে রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই,
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এক নরের দামে মাদি সহ পাচ্ছেন আজকে মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনারা এই বিগ সাইজের জোড়াটা।
কিং কবুতর।
জি ভাই।
কি দেখতেছি আমরা ভাই?
ভাই গ্রিবাস।
গিরিবাস কবুতর না?
জি ভাই, ফ্লাইং করা,
ফ্লাইং হাই ফ্লায়ার কবুতর, গিরিবাস কবুতর, দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি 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 ভাই, সব আছে।
আচ্ছা, সামনেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই ফিক্সড 1200 টাকা, 1200 টাকা, কোনো দামাদামি অপশন নাই।
ছোট করে দামটা চাইবেন ভাই? একদম ভাইয়া 1200 টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
জি ভাই।
এক জোড়া গিরিবাস কবুতর রানিং, ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই গিরিবাজের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে এক জোড়া মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের। সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ একদম বিশাল দানব সাইজের, XXL সাইজের এক জোড়া জি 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 মুন্ডিয়ান কবুতর, ব্লুবার, চমৎকার কালার, লাইট কালারের ভিতরে আছে।
ভাই, একদম সিঙ্গারা মাথা, ছোট্ট মাথা।
ডান পাশে আমরা দেখতেছি ভাইয়ের নটটা, আর এই যে বাম পাশে এখন ঘুরে দাঁড়াইলো এটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
মাশাআল্লাহ মাথাগুলো দেখেন কত ছোট মাথা। হ্যাঁ,
জি ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
মুন্ডিয়ানের যে বৈশিষ্ট্য থাকে যেটা, সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন এই পেয়ারটার ভিতরে। মাশাআল্লাহ সাইজ গেটআপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। আর কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন, বিশাল সাইজের এক জোড়া ব্লুবার মুন্ডিয়ান। ভাই পেয়ারটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই।
ভাই আজকে ভাই কোনো আলোচনা রাখলাম না ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই, ফিক্স 14,000 টাকা, ফিক্স 14,000।
জি ভাই, একদম থাকবে ভাইয়া ফিক্সড 14,000 টাকা।
জি জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই ডাইরেক্ট কল, ফোন আর কি যদি পছন্দ হয় ভাই নেওয়ার জন্য কল দিবেন, দামাদামির জন্য কোনো কল হবে না ভাই।
জি জি জি, আজকে কিন্তু সব ফিক্সড দিচ্ছে। আর কবুতরের দেখবেন কোয়ালিটি দর্শক, সাইজ গেটআপ দেখবেন মাশাআল্লাহ। আবারও আমরা এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার।
জি ভাই। জি ভাই, ইয়েলোটা নর আর ব্ল্যাক।
ইয়েলোটা হচ্ছে নর, কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন, সাইজটা দেখেন, এটা হচ্ছে নর, আর যে ব্ল্যাকটা হচ্ছে, দুইটাই কিন্তু একদম বিগ সাইজের ফ্লোর টাচ বডি।
জি ভাই। জি ভাই।
আর এখানে কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, হ্যাঁ জোড়া চাইলে জোড়াটা ধরেও নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই, সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, সমস্যা নেই, দাম বলে দিই ভাই। হলুদ নটটা ভাই 5000 টাকা, কালো মাদিটা 3500 টাকা।
হলুদ নটটা 5000 টাকা, কালো মাদিটা 3500 টাকা, জোড়া আসতেছে 8500 টাকা।
জি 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 ভাই, একসাথে 7000 টাকা,
একসাথে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে জোড়াটা পড়ব মাত্র 7000 টাকা।
7000 টাকা ভাই। জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন। আর এটা তো রানিং ডিম বাচ্চা করা বললেন না?
ভাই সব ভাই মুন্ডি আজকে যা আছে সব ডিম বাচ্চা করা গ্যারান্টি
দর্শক আমরা আরও একটা মুন্ডি দেখাচ্ছি আপনাদেরকে। সাইজ দেখেন, কালারটা দেখেন, এটা কি কালার বলবো ভাই?
ভাই। এটা মিলিয়া রেড চেকার।
মিলিয়া রেড চেকার না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে নর ডাকাডাকিতে ব্যস্ত আছে, আর এই হচ্ছে মাদি।
জি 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 ভাই। জি ভাই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ অস্থির বিগ সাইজ। এটা হলো মাদির সাইজ, নর তো আরও সাইজ বড়, কিন্তু সে একদম অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত।
ভাই নটটা হালকা একটু কানি আছে
হ্যাঁ এটা বলতে চাচ্ছি ভাই আমি, হালকা একটু কানি আছে, দেখতেই পারতেছেন। ডিম বাচ্চার
ভাই, শতভাগ গ্যারান্টি ভাই, ডাইরেক্ট শতভাগ ভাই।
শতভাগ গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি থাকবো দামটা ভাই?
এটা ভাই একদম 8000 টাকা, 8000 টাকা ভাই।
এটা একদম পড়বো ভাইয়া 8000 টাকা। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। কারো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। থামতেছে না তো, নর তো খালি ডাকাডাকিতেই ব্যস্ত।
জি ভাই।
এই যে দেখেন মাদি হাইটা একটু আসলো এই কোনাটায়। নর তো মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতেই পারতেছেন কতটা অ্যাক্টিভ। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
দর্শক, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, একজোড়া চমৎকার আফসান গ্রিজেল শৌখিন আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে। ডান পাশে যেটা আছে আর বাম পাশে যেটা আছে, কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, সাইজ গেটআপ দেখেন, ফুললি রানিং ভাই।
জি ভাই।
কেমনে কি দামটা বলেন তো ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে?
ভাই এটি একটু আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা থাকবে না।
জি জি জি।
যদি আমার কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই চমৎকার শৌখিনের প্যাডটা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা ভাই গ্যারান্টি।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ ভাই দিচ্ছে, আলোচনা রাখলেন না, দামটা বলিয়ে দেন তাহলে ভাই।
যান আলোচনা রাখলাম না ভাই। না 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 ভাই 12,000 টাকা।
12,000 টাকা একদম না, আলোচনার সুযোগ আছে, একদম ফিক্সড 12,000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে শৌখিনের প্যাডটা নিতে পারবেন।
জি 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 ভাই ফিক্সড ভাই, ফিক্সড।
সাইজ দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ কোয়ালিটি। দর্শক, আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে, গ্রে চেকার মাদি।
গ্রে চেকার মাদি। জি ভাই।
দেখেন কোনো ত্রুটি নাই, কাটা বাটা নাই, মিসমার্ক নাই।
ভাই এটার মা বাবা 21 রিংয়ের ছিল।
বাবা মা ছিল 21 রিংয়ের।
জি ভাই।
দেখেন সিঙ্গেল এক পিস মাদি, অসাধারণ সুন্দর একটা মাদি, একদম পুতুলের মতো সুন্দর দেখতে।
মাদি ভাই।
যদি কারো লাগে চমৎকার মাদিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই মাদিটার দামটা ভাই
এটা ভাই 3000 টাকা ফিক্সড, একদম Final rate.
3000 টাকা একদম থাকবে, ফাইনাল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম 3000 টাকা।
জি ভাই।
দর্শক, আরও একটা মুন্ডিয়ান আমরা দেখাচ্ছি আপনাদের।
বোল্ডার সাইজ ভাই।
সাইজটা দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ কোয়ালিটি। ডাবল এক্সেল সাইজের একটা সিঙ্গেল মুন্ডিয়ান, তাও আবার একদম রেড কালার, বিশাল সাইজ মাশাআল্লাহ।
জি ভাই।
সিঙ্গেল নর, সিঙ্গেল একটা নর।
সিঙ্গেল নর ভাই।
কেমনে কি ভাই এই সিঙ্গেল নরটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই এটা একদম কোনো দামাদামি নেই ভাই, দাম চাইলে ভাই 4000 5000 চাওয়া যায় ভাই, তার মানে 4000 চাবো না ভাই, একদম 3500 টাকা ফিক্সড, 3500 টাকা।
জি একদম থাকবে ভাইয়া, ফিক্সড থাকবে 3500 টাকা।
জি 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 ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। বিশাল বিগ সাইজের ভিতরে আছে, ডাবল এক্সেল সাইজ যেটা বলে। আসলে দর্শক, আফসান গ্রিজেল ভাইয়ের কাছে একজোড়া হোলি কপার মাশাআল্লাহ।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা কিন্তু অলরেডি ডিম একটা দিয়ে দিছে।
জি ভাই।
আমি একটু নাড়ায় দেখাই, নামাইয়া দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে মাদিরা নামাইলাম, আর নটটা এখন ওই যে হাড়ির পাশেই আছে, দেখতে পারতেছেন।
জি ভাই।
চমৎকার আফসান গ্রিজেল একজোড়া হোলি কপার কবুতর, যেটা ইম্পোর্টেড পেয়ার, অলরেডি কিন্তু মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে।
জি ভাই, ইম্পোর্টেড। জি ভাই।
আমার সম্মানিত কোনো দর্শক যদি চান এই চমৎকার কবুতরের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বিদ্যুৎ নাই, অন্ধকারে দর্শক ভিডিওটা করতেছি, আলো স্বল্পতায় আছি।
জি ভাই।
যাই হোক, আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। ভাই ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা দিবেন ভাই।
এটা ভাই একদম কোনো দামাদামি নেই ভাই, 9000 টাকা।
একদম থাকবে 9000 টাকা।
জি জি ভাই, যান 8500 টাকা।
দর্শক 8500, আরও কমাই দিছে ভাই। ডিম সহ নিতে পারবেন এবং ডিম বাচ্চার কিন্তু শতভাগ গ্যারান্টি সহ ভাই দিচ্ছে আপনাদেরকে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
একদম থাকবে 8500 টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মডার্না দেখেন দর্শক, সময় কম, বিদ্যুৎ নাই, যার কারণে শো খাঁচাতে নেওয়ারও সময় পাচ্ছি না, যার জন্য যেটা যেই খাঁচায় আছে ওই খাঁচাতেই ভিডিওগুলো করতেছি আমরা।
জি ভাই,
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, বৃষ্টির জন্য হয়তোবা সাউন্ডে একটু ঝামেলা হইতে পারে।
জি ভাই,
এটা হলো সিঙ্গেল একটা নর।
নরকবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এই নরটা ভাই কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম মাত্র ভাই 5000 টাকা ফিক্স, 5000 টাকা।
একদম ফাইনাল থাকবে 5000 টাকা সিঙ্গেল এই নটটা।
জি জি ভাই, 4500 টাকা ভাই, 4500 ফাইনাল রেট একদম ভাই, বাটার রেট।
ভালো লাগলে 4500 ফাইনাল একদম।